বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যারা কর্মরত আছেন, দেশের মধ্যে যারা বেকার যুবক, যারা কি করবেন আসলে করতে গেলেও করতে পারছেন না, সেই সমস্ত যুবক ভাইদেরকে যারা বিদেশেও অবস্থান আছেন, দেশে ফিরে এসে কি করবেন দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, তাদের জন্য আজকে এমন একজন উদ্যোক্তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যিনি দীর্ঘদিন ধরে পোলট্রি শিল্পের সাথে তিনি জড়িয়ে আছেন।
হুম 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 না, নাই মোটে আজকে
তিনি সাথে সাথে তিনি মেডিসিন এবং খাদ্য সরবরাহ করেন, এমন একজন ব্যক্তি আব্দুল্লাহ আল মামুন, যিনি এই লিয়ার
চালায় নাও, আজকে চালায় নাও। ব্রয়লার।
এবং ব্রয়লার, যিনি ব্রয়লার পালন করে তিনি স্বাবলম্বী হয়েছেন, এমন একজন ব্যবসায়ী যিনি আব্দুল্লাহ আল মামুন। তিনি তাকে আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করাবো। এই পরিচয় হবে, তার সাথে গল্প হবে। আমি সাথে আছি আপনাদের সাথে, আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, আমার ক্যামেরায় আছে গাজী বাবলুর রহমান। সম্মানিত দর্শক, এই যে শিল্পটা আসলে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের দেশে প্রধানত এখন বর্তমানে দুটি সমস্যা আমাদের সামনে আমরা দেখছি। সে সমস্যার মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে ওষুধ এবং মেডিসিনের দাম বেশি, খাদ্য অনেক দাম বেশি, যার ফলে এর প্রোডাক্টের যে মানে খরচ সেটা বৃদ্ধি হওয়ার কারণে এটার মূল্য অনেক বেশি। তো এ এ বিষয়গুলো আসলে কিভাবে কি করা যায় এ ব্যাপারে সরকার নিশ্চয়ই একটা ভালো পদক্ষেপ নেবেন এবং এই খামারিগুলোকে আরও বেশি করার জন্য, উদ্যোক্তা তৈরি করার জন্য, বেশি উদ্যোক্তা হলে বেশি প্রোডাক্ট হবে, প্রোডাক্ট বেশি হলে অটোমেটিকভাবে দামও কমে যাবে। তো সে ব্যাপারে সরকার কর্তৃক যদি স্বল্প মূল্যে এখানে লোন সুবিধা দেওয়া হয় এই খাতে, তাহলে দেখা যায় এই খাতে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আরও লাভজনক হবে। তো আমরা এখন সরাসরি চলে যাব আব্দুল্লাহ মামুনের কাছে। আমরা তার কাছে জানতে চাবো যে তার কাছে আমরা আসলে জানতে চাবো যে এই এগুলোর আসলে কতদিন বয়স হয়েছে এবং এটা কত টাকায়, ছোট বাচ্চাগুলো কত টাকায় আসলে ক্রয় করেছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এই ব্রয়লার এর এই মুরগির নাম হলো ব্রয়লার মুরগি, অনেকে পোলট্রিও বলে থাকেন। এর বাচ্চা কেনা হয়েছিল সত্তর টাকায়। এর খাবার আমি আলালের খাবার ব্যবহার করি, আলাল একাত্তর। খাবারের দামও বেশ বেশি, খাবারের দামও প্রায় ছত্রিশ সাঁইত্রিশশো টাকা। এখন এই সত্তর টাকায় বাচ্চা কিনে আর এই খাদ্য খাওয়াইয়ে এখন যে বাজার আছে মুরগির একশো সত্তর পঁচাত্তর টাকা, তাতে মোটামুটি ভালোই বেনিফিট হয় এবং হয়েও আসতেছে এবং এতে লাভবানও হই। আল্লাহ পাক চালাচ্ছে মোটামুটি ইনশাল্লাহ ভালো। তবে এখন গরমের সময় আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমি একজন কেমিস্ট দোকানদার, আমার ওষুধের দোকানও আছে, ফিডের দোকানও আছে এবং আমার কাছ থেকে খামারিরা বাচ্চা খাদ্য ঔষধ নিয়ে যায়। পাশাপাশি আমার বাড়িতেও এই ফার্ম আছে তিন হাজার ব্রয়লারের, এখানে কালার বাটও আছে, ব্রয়লার আছে, সোনালিও আছে, লেয়ারও আছে। আশেপাশে যারা আমার কাছ থেকে নিয়ে যায় আমি টুকটাক ট্রিটমেন্টও দিই। আমার দোকান আলহাজ মনসুর আলী সর্দার গ্যারেজ বাজার, কলেজ রোড, শ্যামনগর, সাতক্ষীরা। আমার দোকানে আলাল একাত্তরের ফিড বিক্রি হয় এবং ওষুধ সব কোম্পানির ওষুধ, ভালো মানের সব কোম্পানির ওষুধ বিক্রি হয়।
আচ্ছা, কতদিন ধরে কতদিন ধরে আসলে এই যে মেডিসিন ব্যবসা, পোলট্রির খাবারের ব্যবসা এবং এই যে আপনারা যে যে লেয়ার, ব্রয়লার এবং এই যে কালার বার্ড, এগুলো কতদিন ধরে আপনি এই ব্যবসার সাথে জড়িত?
আমি দুই হাজার নয় সাল থেকে জড়িত এখানে, দুই হাজার নয় সাল থেকে এই ব্যবসার সাথে জড়িত আর এখন আছি।
দু হাজার নয় সাল থেকে এই ব্যবসায় জড়িত আছেন।
এবং ফাঁকে করোনাকালীন সময়ে বহুত লস হয়েছে। লেয়ারে ডিম বিক্রি করছি দুই টাকা আড়াই টাকা, ব্রয়লার বিক্রি করছি আশি টাকা নব্বই টাকা, সোনালি বিক্রি করছি দেড়শো টাকা দুইশো টাকা। তাতেও অনেক লস ছিল। করোনাকালীনের পর থেকে বাজারে চাহিদাও আছে ব্রয়লার, সোনালি এবং কালার বাটের ডিমেরও মোটামুটি লাভ হয়েছে ইনশাল্লাহ। তো করোনাকালীন সময় যে লস হয়েছিল সে লসটা কাটিয়ে উঠে এখন সামনের দিকে আছে ইনশাল্লাহ।
এই যে ব্যবসায় যারা নতুন আসতে চায় তাদের আসলে কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হয়? যে নতুন ব্যবসা যারা উদ্যোক্তা হিসেবে নতুন আপনাদের কাছে আসছে তাদের জন্য আসলে কি পরামর্শ দেবেন?
হুম। তাদেরকে প্রথমে ঘর করতে হবে একটা সুন্দরভাবে, দশ থেকে বারো ফুটের একটা ঘর হবে। আর বাচ্চা কিনতে হবে ভালো কোম্পানির, ফিড নিতে হবে ভালো কোম্পানির এবং ভালো একজন একজন সাজেস্ট ম্যানের কাছ থেকে সাজেশন নিতে হবে।
সম্মানিত দর্শক, নতুন যারা খামার করতে চান তার ব্যাপারে তিনি বলেছেন যে আসলে একজন ভালো সাজেস্ট ম্যান দরকার, যার কাছ থেকে তিনি সবসময় পরামর্শ নেবেন। আসলে শুধু মেডিসিন আর খাদ্য খাওয়ালেই এই ব্যবসার সাথে টিকে থাকা যায় না, ন্যাচারাল কিছু বিষয় এখানে করতে হবে। অবশ্যই মানসম্মত আলো বাতাস প্রবেশ করতে পারে এমন ঘরের কথাও তিনি বলেছেন। তবে সবচাইতে যে বিষয়টি দরকার, ভালো একজন সাজেস্টম্যান দরকার, যার পরামর্শ নিতে হবে কখন কোন জিনিস খেতে হবে। তো আমাদেরকে আপনি আসলে জানাবেন, এবং এই যে পরামর্শক হিসাবে কতগুলো খামার বর্তমানে আপনার আছে?
আমার নিজস্ব খামার আছে প্রায় তিরিশটার মতো, কিন্তু আমার কাছে সাজেশন নেয় প্রায় একশো বিশ থেকে তিরিশ জন খামারি
নিজস্ব খামার ছাড়াও আপনার থেকে অনেকেই পরামর্শ নিতে আসেন এবং তারা এ করেন।
পরামর্শ নিয়ে।
আসলে এই যে যারা আছেন বর্তমানে, এই যে খাদ্য ওষুধের দাম বৃদ্ধি হওয়ার পরেও তারা সবাই তো কম বেশি লাভবান হচ্ছেন।
সবাই কম বেশি লাভবান হচ্ছে, তার কারণে বাজারটা অনেক ভালো আছে এবং ভালো সাজেক্ট ম্যানের কাছে সাজেক্ট নিলে মুরগির বাচ্চাও কম মরে এবং অল্প সময়ে। আমার এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মুরগিটা আছে, এই মুরগিটার বয়স আজকে পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনে দুই কেজি আটশো নয়শো হয়ে গেছে এভারেজ। আমি আগামীকাল থেকে ইনশাল্লাহ এই মুরগিটা বিক্রি করব। শুধু ঘর করে বসে থাকলে হবে না, বেশি দাম দিয়ে বাচ্চা কিনে খাদ্য কিনে সাবজেক্ট ম্যান যদি ভালো না হয় তাহলে এই ব্যবসায় কোনোদিন সফলতা আসবে না। নিজেকে বুঝতে হবে এবং নিজেকে জানতে হবে এই ব্যবসা সম্পর্কে, আমি কখন কোন সময় কি মেডিসিন দেব, কখন দেব না। শুধু মেডিসিন দিলে এই মুরগি পালন হয় না, নিজেদেরও কিছু জানা লাগে, ন্যাচারাল কিছু পদ্ধতিও আছে। যেরকম আমরা প্রথম সাবজেক্ট হলো, আমি খামারিদের বলবো ভালো কোম্পানির বাচ্চা নেবেন, ভালো ফিড নেবেন এবং চারটা ভালো কোম্পানির চারটা ভ্যাকসিন অবশ্যই ইউজ করবেন। প্রথমে তিন দিনে দুইটা রানীক্ষেত, একটা রানীক্ষেত, নয় দিনের মাথায় একটা গামবোরো, পনেরো থেকে ষোলো দিনের মাথায় একটা গামবোরো, আর উনিশ থেকে কুড়ি দিনের মাথায় একটা রানীক্ষেত ভ্যাকসিন অবশ্যই ইউজ করবেন। ইউজ করলে আপনার এখানে মেডিসিন কস্ট বহুত কমবে। অন্য খামারে থাকলে হয়তো অন্য সাবজেক্টম্যানের কাছ থেকে নিলে কত হইতো বা কীরকম ওয়েট হতো তা আমি জানি না অবশ্যই, কিন্তু আমার থেকে অ্যান্টিবায়োটিক বা কোনো ভিটামিন চলে না প্রায় বিশ দিনের মতো। আমার এই মুরগিটায় শুধু চলে ভিটামিন সি, স্যালাইন আর আখের গুড়। আর আমি দুপুর থেকে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আখের গুড় পানিতে দিই, আর যখন গায়ে তাপ হয় তখন শুধু ফার্স্ট বেডটা দিই, কিন্তু আদার্স কোনো অ্যান্টিবায়োটিক আমি এতে ব্যবহার করি না। আমি শুধু শুধু চারটা ভ্যাকসিন দিয়ে রাখছি। চারটা ভ্যাকসিনের উপরে আল্লাহর রহমতে আমার এখনও পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই, রানীক্ষেত গাম্বুরাও হয় নাই, সর্দিও লাগে নাই, বা কোনো কোনো অসুবিধা হয় নাই আমার আল্লাহর রহমতে ফার্মে।
সম্মানিত দর্শক, আসলে ভালো যদি গাইডম্যান থাকে এবং আপনি যদি ভালো একজন ব্যক্তির কাছে এই ধরনের পরামর্শ হিসাবে আসলে পরামর্শ যদি চান, তাহলে Sardar medicine and corner garage বাজার, তার সাথে যোগাযোগ করেন মাওলানা আব্দুল্লাহ মামুন।